madarihat বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থীর ওপর হামলা, রাহুল লোহারের ওপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গেছে, বিজেপি প্রার্থীর গাড়ি আটকে রেখে বিক্ষোভ, পাশাপাশি গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠছে। দেখুন।
alipurduar জেলা আমরা সবসময় কিন্তু দেখে এসেছিলাম যে এখানে শান্তিপূর্ণ ভোটে সাধারণ মানুষ মেতে উঠেছে মেতে ওঠেন। এরকমই কিন্তু এবারও যারা সাধারণ মানুষ রয়েছেন এবং ভোটকর্মী প্রত্যেকেরই কিন্তু একই কথা ছিল যে এবারও মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে এবং সাধারণ মানুষের কিন্তু কোনো ভয় থাকবে না। কিন্তু সেখানেই কিন্তু সংশয় দানা বাঁধে। আর এই madarihat এ যে উপনির্বাচন হচ্ছে, এই উপনির্বাচনে বিজেপি যিনি প্রার্থী রয়েছেন rahul lohar, তার গাড়ির ওপরে কিন্তু হামলা করা হয় এবং তার ওপর হামলা করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করছেন rahul lohar. এবং যেমন আমরা দেখতে পাচ্ছি যে রাহুল লোহারের যে গাড়ি রয়েছে মুজনাই চা বাগান এলাকাতে কিন্তু তার গাড়িতে হামলা চালায় এবং বর্তমানে কিন্তু তার গাড়ির কাচ ভেঙে গিয়েছে এবং বড় বড় যে পাথর, সেই পাথর কিন্তু বর্তমানে তার গাড়ির ভেতরে রয়েছে। এই দৃশ্য কিন্তু সরাসরি আমরা কিন্তু তুলে ধরছি এবং বর্তমানে কিন্তু এখানে পুলিশ প্রশাসন এসে উপস্থিত হয়েছে। কিন্তু rahul lohar যিনি রয়েছেন তিনি কিন্তু দাবি জানাচ্ছেন যে যেই সময় এই ঘটনাগুলি ঘটেছিল সেই সময় কিন্তু তিনি বারবার প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকম সদুত্তর মেলেনি এবং পরবর্তীতে সমস্ত ঘটনা হয়ে যাওয়ার পর কিন্তু পুলিশ প্রশাসন আসে। এই কিন্তু বর্তমানে রয়েছে এই পরিস্থিতি এখানে।
কিভাবে আমার উপর গায়ে হাত তোলা হয়েছে, আমাকে ধাক্কা দেওয়া হয়েছে, এমনকি ওইখানে পুরো খারাপ খারাপ গালি দেওয়া হয়েছে।
এখন কি হলো?
এখন আপনারা গাড়ি থেকে যাচ্ছিলাম, এখন এখানে আছেন একজন, উনি দেখেছেন, উনি তো দাঁড়িয়েছিলেন।
কি হয়েছে?
আপনি ওই আপনি জিজ্ঞেস করুন, এত বড় পাথর দিয়ে, পাথর এখনো মনে হয় ভেতরে আছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
দেখুন আমার পাশ দিয়ে আমার পেছনের সিটে লেগে নিচে পড়েছে, আর দুজন আমার পেছনে বসেছিল, ভাগ্য ভালো ছিল যে ওদের মাথা ফাটে নাই। আপনারা দেখুন মাথা ফাটে নাই। আমার আমার সিটটা যদি না থাকতো তাহলে আমার মাথার মধ্যে লাগতো পাথরটা।
কারা করেছে? কারা করেছে আপনাকে?
টিএমসি করেছে, ওখানে আপনারা দেখেছেন টিএমসি কিভাবে আমার উপরে attack করেছিল, সামনে ষাট নম্বর বুথে attack করেছিল, এখানে আমাদের চলতি গাড়িতে পাথর মারা হয়েছে।
ষাট এবং বাষট্টি নাম্বার বুথে মুজনাই চা বাগানের এই বুথগুলিতে গেলে কিন্তু বিজেপি কর্মী যে রয়েছে rahul lohar, তার উপরে কিন্তু যারা তৃণমূলের হারমাদ বাহিনী রয়েছেন, যেটা rahul lohar অভিযোগ জানাচ্ছেন, তার উপর কিন্তু হামলা চালাচ্ছেন, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে। alipurduar থেকে অনিশা পোদ্দারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।